কাটার নেই, গতি নেই, সেই ইয়ার কারণেই এত দিনের মাঝেও বাংলাদেশের সেরা টি-20 বোলার টার্না মোস্তাফিজুর রহমান। এমনি এমনি মোস্তাফিজকে আইপিএলে নেওয়া হয় না। হ্যাঁ, এটা সত্য যে ফিজ তার সেরা সময়টা পেছনে রেখে এসেছে, তবে এখনও তিনি প্রতিপক্ষের ব্যাটসম্যানদের কাছে আতঙ্কের নাম হয়ে আছেন। নিয়মিত উইকেট পান, উইকেট না পেলে ডট বলে রানের চাকা আটকে দেন। ২০১৫ সালের এপ্রিলে পাকিস্তানের বিরুদ্ধে টি-20 অভিষেকেই আলোচনায় আসেন মুস্তাফিজ। শাহিদ আফ্রিদির মতো ধ্বংসাত্মক ব্যাটসম্যানকে পরাস্ত করে তিনি নিজের আগমনী বার্তা দেন। আজ পর্যন্ত জাতীয় দলের হয়ে ১০৭টি টি-20 ম্যাচে ১৩৪ উইকেট তার ঝুলিতে। আইপিএলে ৫৭ ম্যাচে নেওয়া ৬১ উইকেটও প্রমাণ করে আন্তর্জাতিক লিগেও তার প্রভাব কম নয়। বোলার বান্ধব বলে না বলা টি-20 টুর্নামেন্ট আইপিএলে অনেক বোলারই সুবিধা করতে পারেননি, কিন্তু মুস্তাফিজের পারফরম্যান্স ব্যতিক্রম। ৮.১৪ ইকোনমি রেট তার রান নিয়ন্ত্রণের অসামান্য ক্ষমতারই সাক্ষ্য দেয়। ২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলে দলকে প্রথম শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি এবং আইপিএলের ইতিহাসে একমাত্র বিদেশি খেলোয়াড় হিসাবে সেরা উদীয়মান খেলোয়াড় নির্বাচিত হন।